নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh এর অশান্তির মাঝে এবার চোরা চালানকারীদের জব্দ করলো BSF। পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়লো এমনটাই ছবি, যেখানে বাজেয়াপ্ত করা হয়েছে সোনা এবং আটক করা হলো ইতিমধ্যে ভারত বাংলা সীমান্ত থেকে এই সমস্ত সোনা। কি বক্তব্য রয়েছে এক্ষেত্রে BSF এর এবং তার পাশাপাশি আজকের এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জনদা, আজকের যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে BSF এর ভূমিকা নিয়ে কি বলবে? কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত?
না দেখো, BSF এর দক্ষিণবঙ্গ সীমান্তের বর্ডার ফাঁড়ি তেহট্টের নাটনা 26 নম্বর ব্যাটালিয়নে BSF এর জওয়ানরা পশ্চিমবঙ্গের জেলা নদিয়ার আন্তর্জাতিক সীমান্তে সোনা চালানোর চেষ্টাকে ব্যর্থ করে 1 কেজি 100 গ্রাম ওজনের দুটি সোনার দাঁত বাজেয়াপ্ত করেছে, যার আনুমানিক মূল্য 89,70,000 টাকা। চোরা কারবারিরা যখন bangladesh থেকে ভারতের সীমান্তে বেড়ার কাছে এসে সোনার বাঘ দুটি পাচারের চেষ্টা করছিল, BSF জওয়ানরা তখন খবর পায় এবং নাটনা 56 ব্যাটালিয়নের সৈন্যরা সীমান্তের বেড়া দিয়ে bangladesh থেকে ভারতের সোনা নিক্ষেপের চেষ্টার জন্য এগিয়ে আসেন বলে সুনির্দিষ্ট তথ্য পায়। তথ্যের পর BSF জওয়ানরা দুটি দলে ভাগ হয়ে যায়। দুই দিক থেকে আটক করলে তখন কিন্তু বাংলাদেশিরা কিন্তু পালিয়ে যায়, আর যে পলিথিনটার মধ্যে সোনাটা রাখা ছিল তারা কিন্তু ঝোড়ের অর্থাৎ জঙ্গলের মধ্যে ছুড়ে দেয়। এরপর BSF এর জওয়ানরা সেই জঙ্গল থেকে এটা উদ্ধার করে। যেহেতু bangladesh এ ওখানে তার কাটা না থাকার জন্য তারা কিন্তু সহজেই bangladesh এ পৌঁছে গিয়েছে। অন্যদিকে BSF ওই জঙ্গলের মধ্যে থেকে প্লাস্টিক মোড়া সেই সোনা দুটো উদ্ধার করেছে, সোনা উদ্ধার করে কাস্টমসে জমা দিয়েছে। এখন প্রশ্ন, এই আন্তর্জাতিক যে সীমানা, এখন ভারত এবং bangladesh এর মধ্যে যে গন্ডগোল চলছে, সেখানে কিন্তু BSF কিন্তু কড়া পহরার ব্যবস্থা করেছে। আর এই কড়া পহরার ব্যবস্থার জন্যই কিন্তু আজকে BSF এর সাফল্য। যতই পশ্চিমবঙ্গ সরকার বলুক না কেন সীমান্তে BSF চোরা কারবারিদের প্রশ্রয় দিচ্ছে, কিন্তু দেখো তারকাটা যেখানে নেই, অনেক ব্যাপক জায়গায় তারকাটা নেই, সেখানে কিন্তু একটা সমস্যা হচ্ছে জমি জট।
হুম হুম হুম
পশ্চিমবঙ্গ সরকার জমি না দেওয়ার জন্যই কিন্তু এইগুলো হচ্ছে। আমরা BSF এর ডিআইজির সাথে যোগাযোগ করেছিলাম, তিনি বলেছেন যদি সীমান্তের যে জায়গায় তারকাটাগুলো নেই সেই বেড়াগুলো যদি দেওয়া যায় তাহলে কিন্তু টোটালি কিন্তু বন্ধ হয়ে যাবে চোরা কারবারিদের যে চোরা চালান, এই কাজ বন্ধ হয়ে যাবে।
অঞ্জনদা, এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি কোনোভাবে সাধারণ যাত্রীদের যাওয়া আসা কি হচ্ছে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো সীমান্ত দিয়ে?
হ্যাঁ দেখো, পশ্চিমবঙ্গের সীমান্ত কিন্তু কড়াকড়ি চলছে, তবুও দেখো এখন যেহেতু শীতকাল পড়েছে, ভোরের দিকে কুয়াশা থাকে, ব্যাপক জায়গায় কিন্তু এখনো তার কাটা দেওয়া সম্ভব হয়নি।
হুম
সুতরাং যে bangladesh থেকে কিছু প্রবেশ করছেন এটা কিন্তু বলা যাবে না। দেখো, দুদিন আগেই আমরা কিন্তু খবরে দেখিয়েছিলাম যে bangladesh থেকে 4 জন কিন্তু ভারতে প্রবেশ করেছে এবং এই নদিয়ার এই সীমান্ত দিয়েই, সুতরাং এবং তারা গ্রেপ্তার হয়েছে।
হুম
এই যে তারা কিন্তু জানিয়েছে কোন জায়গা দিয়ে, যেখানে তার কাটা নেই সেই সীমান্ত দিয়ে কিন্তু অন্ধকারের মধ্যে কিন্তু প্রবেশ করেছিল। তাই বলা যেতেই পারে শীতকালকে কিন্তু তারা একটা বেছে নিচ্ছে, তার কারণ শীতের যে কুয়াশা থাকে, এই কুয়াশার মধ্যে বিএসএফ এর একটা বিএসএফ এর থেকে আর একটা বিএসএফ এর দূরত্ব মিনিমাম 500 মিটার।
হুম হুম
এই 500 মিটারের মধ্যে কিন্তু এই কুয়াশার মধ্যে কিন্তু বৃষ্টি দেওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। এইটাকেই কাজে লাগিয়ে কিন্তু হয়তো কিছু বাংলাদেশি ভেতরে প্রবেশ করার চেষ্টা করছে, কিছু গ্রেপ্তার হচ্ছে আর কিছু তো থেকেই যাচ্ছে।
বেশ, ধন্যবাদ তোমায় অঞ্জনদা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর, তাতে করে বিএসএফ এর যে ভূমিকা সীমান্তে তা সত্যি প্রশংসনীয়, কারণ bangladesh এর যে পরিস্থিতি তাতে করে বিএসএফ কড়াকড়ি রয়েছে এই মুহূর্তে সীমান্ত এলাকায়। বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত কাঁটা তার নেই এবং সমস্ত জায়গাতে সীমান্ত ফেন্সিং সম্ভব হয়নি, তাই সেই সমস্ত জায়গাতে অধিক টহলদারি চলছে। তবে এই শীতকালকেই বেছে নিচ্ছেন পাচারকারীরা, চোরাচালানকারীরা, কারণ শীতের যে মরশুম, অন্ধকার কুয়াশাকেই তারা বাঁচছেন, কিন্তু অন্যদিকে বিএসএফ এর হাত থেকে তারা রীতিমতো ছাড় পাননি, যার কারণেই আজকে ফের একবার উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে সোনা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।